জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন। সন্দেশখালীর ভিডিও তরজা, মনোনয়ন জমা দেবেন অভিষেক, তিন আসনে শাহির প্রচার। আসানসোলে অভিষেকের রোড শো, রাজ্যের বিজেপি হেমন্ত মানিক আজ হারলেই বিদায় সুমনদের, বৃষ্টি হবে কোথায় কতটা। বহরমপুরে হারলে বাদাম বিক্রি করব বলছেন অধীর, টিকে থাকার লড়াইয়ে টানা পাঁচবারে কংগ্রেস সাংসদ। তৃণমূলের হাতে আক্রান্ত পুলিশ, মুর্শিদাবাদের জখম এসএসআই সহ তিনজন। ক্ষমা চান শুভেন্দু, বাঁকুড়ায় বিক্ষোভ তৃণমূল সুজাতার। বুথ দখলের অভিযোগ, পুনর্নির্বাচন হবে গুজরাতের দাহোদের পরথমপুরে। কেশপুরে বিজেপির লোক খুন, মন্তব্য দেবের বিরুদ্ধে থানায় বিজেপি। বারাসাতে মনোনয়ন জমা, বসিরহাটের বিজেপি প্রার্থী রেখার মিছিলে শুভেন্দু। সন্দেশখালীর ভিডিও, শুভেন্দুর কুকথা নিয়ে কমিশনে যাচ্ছে তৃণমূল। ভোটের আগে বহরমপুরের আইসিকে সরিয়ে দিল নির্বাচন কমিশন। বিজেপি প্রার্থী রেখার মনোনয়নে পেশে বারাসাতে হাজির শুভেন্দু। আলিপুরের মুখোমুখি বাম তৃণমূল, চোর চোর বলে চলল স্লোগান যুদ্ধ। অধীরের প্রচারে বাধা দিচ্ছে তৃণমূল, কমিশন অভিযোগ জানালো কংগ্রেস। বিজেপি যোগ দিলেন পাটলিপুত্রের প্রাক্তন সাংসদ রঞ্জন যাদব। রাহুল গান্ধীর বিরুদ্ধে কমিশনের কেন্দ্রীয় মন্ত্রী আটওয়াল। হাজরা থেকে আলিপুর মিছিল করে মনোনয়ন জমা দেবেন পাঁচ বাম প্রার্থী। পিভি নরসিংহ রাওকে অপমান করেছিল কংগ্রেস, মোদি। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। সিটিং অপারেশনের ভিডিও নিয়ে শোরগোল পড়ে গিয়েছে রাজ্যের রাজনীতিতে। সেই অবহে সন্দেশখালীর তিন মহিলা দাবি করছেন থানায় নিয়ে গিয়ে তাদের দিয়ে মিথ্যা ধর্ষণের মামলা করানো হয়েছে, না জানিয়ে সই করানো হয়েছে সাদা কাগজে। তাদের বক্তব্যের ভিডিও প্রকাশ্যে এসেছে, সেগুলির সত্যতা তিন মহিলার বয়ান নিয়ে নতুন করে বিতর্ক দাঁড়া বেঁধেছে। সন্দেশখালীর যে বিজেপি নেত্রীর বিরুদ্ধে ওই তিন মহিলা না জানিয়ে মিথ্যা মামলা করানোর অভিযোগ তুলেছেন, সেই পিয়ালি দাস ওরফে মাম্পিকে ইতিমধ্যেই সমন পাঠিয়েছে পুলিশ। সিটিং ভিডিও কাণ্ডেও থানায় অভিযোগ দায়ের হয়েছে বিজেপি নেতা গঙ্গাধর কায়াল এবং বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্রের বিরুদ্ধে। বত্রিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ডের ওই সিটিং ভিডিওতে গঙ্গাধরকে দেখা গিয়েছিল। ভিডিওতে তারই দাবি ছিল যে রেখাও টাকার বিনিময়ে তৃণমূল নেতাদের বিরুদ্ধে মিথ্যা ধর্ষণের মামলা করেছিলেন। আজ দেখার বিষয় কোন দিকে গড়ায়। আজ অক্ষয় তৃতীয়া, আজই মনোনয়ন দাখিল করবেন ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। আলিপুর ট্রেজারি বিল্ডিংয়ে তার মনোনয়ন জমা দেওয়ার কথা। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের মনোনয়ন ঘিরে তাই সাজ সাজ রব তৃণমূলের। অন্যদিকে কলকাতায় উত্তরে দুই যুযুধান প্রার্থী তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং বিজেপির তাপস রায় আজও মনোনয়ন জমা দেবেন। তার মনোনয়ন জমা দেবেন জেসাপ বিল্ডিংয়ে। অক্ষয় তৃতীয়ার দিনে মনোনয়ন দাখিল করবেন কলকাতার দক্ষিণে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীও। রবিবার রাজ্যের আসনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একদিনে দক্ষিণবঙ্গে চার লোকসভা আসনে সভা করবেন তিনি। তার আগেই আজই বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
আসানসোল, বীরভূম এবং রানাঘাটের কর্মসূচি রয়েছে শাহের। এর মধ্যে বীরভূমের সভা নিয়ে বিজেপির উৎসাহ সব থেকে বেশি। গত লোকসভা নির্বাচনে বিজেপি আসানসোল এবং রানাঘাটে জয় পেয়েছিল। হেরে যাওয়া বীরভূম শাহের সভায় উপস্থিত থাকার কথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীরও। বৃষ্টির জন্য বৃহস্পতিবার প্রচার যেতে পারেনি অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাধ্য হয়ে কলকাতা থেকেই ভার্চুয়াল মাধ্যমে কালনা ও রামপুরহাটে প্রচার করছেন তিনি। আজ মনোনয়ন দাখিলের পর অভিষেক যাবেন আসানসোল। সেখানে তৃণমূল প্রার্থী অভিনেতা শত্রুঘ্ন সিনহার হয়ে রোড শো করবেন তিনি। এই আসনে বিদায়ী সাংসদ শত্রুঘ্নের প্রত্যক্ষ বিজেপির সুরেন্দ্র সিং আহুলিয়ালা। এর আগে রাজ্যের প্রচার এসেছেন বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ থেকে উত্তরাখণ্ডের পুষ্কর সিং ধামিরা যোগ দিয়েছেন প্রচারে। আজ অমিত শাহের সফরের দিনেই রাজ্যে আসছেন উত্তর পূর্ব ভারতের দুই মুখ্যমন্ত্রী। অসমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কৃষ্ণনগরের রোড শো করবেন। পরে ব্যারাকপুর এবং হুগলিতেও প্রচার কর্মসূচিতে যোগ দেওয়ার কথা রয়েছে। অন্যদিকে ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা কলকাতার উত্তরে বিজেপি প্রার্থী তাপস রায়ের মনোনয়ন পেশ উপলক্ষে আয়োজিত মিছিলে অংশ নেবেন, পরে একটি রোড শো করবেন। কলকাতা দক্ষিণে বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীর মনোনয়ন জমা দেওয়ায় রোড শো করবেন অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। আইপিএলে আজ গুজরাট টাইটান্সের মরণ বাঁচন লড়াই। চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলতে নামছে তারা। আজ হারলেই প্লে অফে ওঠার আর কোনো সম্ভাবনা থাকবে না শুভমান গিলের গুজরাটে। এবারের মতো আইপিএল অভিযান শেষ হয়ে যাবে তাদের। এগারো ম্যাচে আট পয়েন্ট নিয়ে সবার নিচে রয়েছে গুজরাট। অন্যদিকে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়ের চেন্নাই প্লে অফে ওঠার লড়াইয়ে রয়েছে। আজ জিতলে তারা বেশ খানিকটা এগিয়ে যাবে। এগারো ম্যাচে বারো পয়েন্ট রয়েছে ধোনিরা। কলকাতা নাইট রাইডার্সের পর চেন্নাইয়ের নেট রান রেট সব থেকে ভালো। আহমেদাবাদ খেলা শুরু সন্ধ্যা সাড়ে সাতটা থেকে। খেলা দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেলে। এছাড়াও জিও সিনেমা অ্যাপেও খেলা দেখা যাবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আজ রাজ্যের প্রায় সব জেলাতে হতে পারে ঝড় বৃষ্টি। কলকাতা দুই বর্ধমান, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেখানে জারি করা হয়েছে কমলা সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের বাকি জেলার কিছু কিছু অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, এমনটাই সূত্রের খবর। সপ্তাহ দুয়েক আগে কলকাতার সাংবাদিক বৈঠকে বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসুকে পাশে নিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী বলেছিলেন, বহরমপুর হেরে গেলে রাজনীতিকে ছুটি নিয়ে নেব, কিন্তু রাজনীতি ছাড়লে করবেন কি? আনন্দবাজার অনলাইনে সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান দিল্লি বাড়ি লড়াই মুখোমুখিতে কংগ্রেস নেতা জানিয়েছিলেন, দরকারে তিনি বাদাম বিক্রি করবেন, কিন্তু হেরে গেলে আর রাজনীতিতে থাকবেন না। তার কাছে এবারের ভোট অস্তিত্বের জন্য সংগ্রাম, টিকে থাকার লড়াই। বহরমপুরে এবার তৃণমূল প্রার্থী প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান, বিজেপি প্রার্থী করেছে এলাকার জনপ্রিয় চিকিৎসক নির্মল চন্দ্র সাহাকে। গত লোকসভা ভোটে অধীরের জয়ের ব্যবধান সাড়ে তিন লক্ষ থেকে আশি হাজারে নেমে এসেছিল। এবার কি তার লড়াই কঠিন? অধীরের জবাব, ইজি টাস্ক, আমি নড়বড়ে নই। আর যদি না জেতেন, প্রদেশ কংগ্রেস সভাপতির জবাব, রাজনীতি ছেড়ে দেব। রাজনীতি ছেড়ে দিয়ে কি করবেন? এবার জবাব, কত কিছু করার আছে, দরকারে বাদাম বেচবো। অধীরের বক্তব্য, তিনি আগেই বলে রেখেছেন রাজনীতি ছেড়ে দেবেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে হবে বহরমপুরের তৃণমূল হারলে সেটা মমতা তার হার বলে মানবে কি? রাজনৈতিক মহলে অনেকের মতে বিবিধ কারণেই এবার অধীরের সামনে কঠিন লড়াই। অধীর সেই সূচকগুলিকে স্বীকৃতিও দিচ্ছে, তবে মুখে বলছে ইজি টাস্ক। এই প্রথম অধীরের বিরুদ্ধে প্রধান প্রতিপক্ষ কোনো সংখ্যালঘু প্রার্থী। উনিশশো নিরানব্বই সাল থেকে দু হাজার উনিশ সাল পাঁচবার অধীর বহরমপুর থেকে জিতে সাংসদ হয়েছেন, কিন্তু কখনো সংখ্যালঘু প্রার্থীর সঙ্গে মুখোমুখি লড়াই হয়নি তার। সেই সমীকরণে ন্যাচাত করেননি অধীরও। তার কথায়, তৃণমূল এটা দিয়েই সংখ্যালঘু ভোট বিভাজিত করার চেষ্টা করছে। ওরা দাদা আর ভাই শব্দ দিয়ে পার্থক্য করতে চাইছে, দাদা হিন্দু, ট্রাম্প ভাই। অধীরের এ অভিযোগ যে হিন্দু অধ্যুষিত এলাকায় তৃণমূল বিজেপির পক্ষে প্রচার করছে। একদা উত্তরবঙ্গের কোচ কামতাপুরী নমশূদ্র তপশিলি অংশে কংগ্রেস গ্রহণযোগ্যতা ছিল প্রশ্নাতীত, কিন্তু সেসব এখন অতীত। মালদহ মুর্শিদাবাদকে এখন আর কংগ্রেসের গড় বলা যায় না। তাও যেটুকু শক্তি রয়েছে এই দুই জেলাতে, যে কারণে অনেকেই কটাক্ষ করে কংগ্রেসকে মামু পার্টি বলেন। কিন্তু কেন এমন হাল? প্রদেশ কংগ্রেসের সভাপতির জবাব, আমি ম্যাজিক জানি না, আমাদের সংগঠন নেই, অর্থবল নেই, আমাকে বসানো হয়েছে সভাপতির চেয়ারে, আমি একা কি করব, তার মধ্যেই চেষ্টা করছি। তবে যারা কংগ্রেসকে মামু পার্টি বলেন তাদের উদ্দেশ্যে অধীর বলেছেন, কেউ উপহাস করতে পারে, কিন্তু মনে রাখবেন অহংকার পতনের কারণ। তার কথায়, এটা টিকে থাকার লড়াই, অস্তিত্বের জন্য সংগ্রাম, আগে টিকে থাকতে হবে, তারপর এগোনোর কথা ভাবা যাবে। মমতা আমার সব শেষ করে দিয়েছে। গত বছর আগস্ট মাসে দিল্লিতে রাহুল গান্ধীর সঙ্গে বৈঠক করেছিলেন সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর থেকে বাংলায় কংগ্রেস তৃণমূল জোটের জল্পনা শুরু হয়েছিল। ফেব্রুয়ারি মাস পর্যন্ত কংগ্রেস শীর্ষ নেতৃত্ব বলে আসছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়ার গুরুত্বপূর্ণ শরিক, আমাদের সঙ্গে আলোচনা চলছে। কিন্তু অধীর তার তৃণমূল বিরোধী জারি রেখেছিলেন। এমনকি বহরমপুরে মমতাকে দাঁড়ানোর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তিনি। তৃণমূলের সঙ্গে আলোচনা ভেঙে যাওয়ার প্রসঙ্গে অধীর বলেন, দিল্লিতে কার সঙ্গে কি আলোচনা হয়েছে তা আমি জানি না, আমি সেখানে ছিলাম না। অধীর বলেন, আমি শুনেছিলাম ওরা দুটো আসন ভিক্ষা দিতে চেয়েছিল, তাও মালদাহে এবং মুর্শিদাবাদ নয়, বহরমপুরেও নয়। অধীর বলেন, না, আমি কখনো মমতার দ্বারাই ভোটে জিতিনি, জিততেও চাই না। তৃণমূল নেত্রী প্রসঙ্গে বলতে গিয়ে ক্ষোভ উগড়ে গিয়ে অধীরের বক্তব্য, মমতা আমার সব শেষ করে দিয়েছে, তাও আমি আত্মসমর্পণ করিনি, আত্মসম্মান নিয়ে রাজনীতি করেছি। বাম জামানার শেষ দিকে তৃণমূলের সম্পর্কে তার কি মনোভাব ছিল সাক্ষাৎকারে তাও খোলসা করেন অধীর। তার কথায়, দু হাজার সাত এবং আট সালে আমি ম্যাডামকে বলেছিলাম তৃণমূল আমাদের ন্যাচারাল অ্যালাই, কিন্তু দু হাজার এগারো সালের পর থেকে দেখলাম তৃণমূল আসলে কংগ্রেসকে শেষ করতে চাইছে। তখন থেকে আমি কংগ্রেস পার্টিকে রক্ষা করার দায়িত্ব পালন করছি। আমার কাজ যেটুকু রয়েছে সেটুকুই রক্ষা করব। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.